Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে, আমরা ভালো আছি। তোমাদের সুপর্ণা ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। দেখো আজকে কি বলতো, রোজ সকালে যদি উঠি তো সকালে, কিন্তু মোবাইল দেখি বসে থাকি, তাহলে না কাজগুলো আমার পুরো হয় না। কিন্তু আজ সকালবেলা উঠে সব কাজ করে নিয়েছি, ঘর টর মুছে পুজো টুজো দিয়েছি, স্নান করা হয়ে গেছে। কি হলো? ওই দা ওই দা লাগিয়েছে, দেখেছো? এটা নিয়ে খেলা যাবে না, এটা ফেলে দিই। এই যে এটা নিয়ে খেলছে আর এখন লেগে গেছে। তাহলে চলো তোমরা দেখতে থাকো যে সারাদিন কী কী করি। এখন শ্রুতি আর ঈশানকে ধোসা বানিয়ে দেবো, এখন নটা মতো বাজে। তারপরে আমি দুধ ভাবছি একটু দুধ দিয়ে মুড়ি দিয়ে আম দিয়ে খাবো, খেতে ইচ্ছা করছে। আগের দিন খেয়েছি, ভালো লাগছে, আজকেও খাবো। চলো তাহলে আমরা খেয়ে নিই। দেখো আমাদের বাড়ি এই যে নিউ মেম্বার ঈশানের জন্য এই গাড়িটা কিনে নিয়ে এসছে, আর এই যে শ্রুতি চালিয়ে চালিয়ে খারাপ করে দিচ্ছে।
কিন্তু আমি গাড়ি চালাতে পারি না।
এটা নিয়ে এসছে তোমার দাদাভাই ঈশানের জন্য, আর শ্রুতি নিয়ে খেলছে। ও ভেঙেও ফেলবে জলদি শ্রুতি বসলে। শ্রুতির ওয়েটটা ওর বেশ, ওয়েটটা বেশি নিতে পারবে না। দেখো এই যে আমি এখন আম দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে খাবো। আগের দিন ভালো লেগেছিলো, ওই জন্য দাদাভাইকে বললাম একটু দুধ এনে দাও, একটু খাই, দুটো আম আছে, মিক্স করে নি তারপরে খেও। এই শ্রুতিকে ঈশানকে টাকলু করেছে কদিন আগে, কবে সোমবারে মনে হয়। আমার অ্যানিভার্সারির জন্যই আমি ফটো তুলবো বলে ওর জন্য টাকলা করতে দিইনি এতদিন, কত আগে হয়ে যেত, চুলও হয়ে যেত এতদিন।
মাম্মি ড্যাড কি
হুম ভালো বা দিদি তো বোঝে না, দিদি ওসব খায় না।
মাম্মি মাম্মি
ও
এটা
কমটা হয় না নিচে। চলো আমরা খেয়ে নিই। ঈশান কি খাচ্ছ? কি খাচ্ছ? দই? শ্রুতি তোমার উঠতি বলতেছে ভাই, শ্রুতি ভাই উঠতি বলতেছে,
উঠবো।
ও বসবে আগে।
আরে কি
আরে বাপরে, আরে বাবারে, পিছনে আনতে পারছো না? ও সরি সরি সরি।
চলো খেয়ে দে নাও। দেখো এইমাত্র নিরামিষ কুমড়োর তরকারি রান্না করছি, আর ভাত আর শাক ভাজবো আর টক রান্নবো। এই যে শাক, এগুলো বাছতে হবে। অন্যদিন তোমার দাদাভাই বেছে রাখে, কিন্তু কালকে বাছে নি, আজকে এখন আমার রান্না বাছতে হবে, বেছে তা রান্না করবো। চলো এটা আমি পরিষ্কার করে নিই। দেখো আমরা একটা জন্মদিন বাড়িতে যাচ্ছি, রেডি রেডি হয়ে গেছি। চলো ঘুরে আসি, চলো ঘুরে আসি। কেমন লাগছে অবশ্যই বল। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, একদম সব ধুয়ে আমাদের ঘর। আজকে অনেকটা দিয়েছিল পাঁচালি, কি হবে কি জানি, একটু বস্তা দিয়ে আসলে ভালো হতো, দিতেও পারলাম না। দেখো আমাদের ঘরের পাশে যে ড্রেন, ও ড্রেন দেখো জল ভরে গেছে, দেখতে পাচ্ছি কি জানি, একদম জল ভরে গেছে। এত বৃষ্টি হচ্ছে। আর বার্থডে বাড়িতে ফেরত এসে ভুল করেছি। আর এই দেখো এদিকে আমি বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা আর রুটি বানাবো রাত্রে। এগুলো হয়ে তাহলে বেগুনটা ভেজে রেখে গেলে আমার একটু সুবিধা হবে। আর যদি আরও দেরি হয় তাহলে আটাটাও ছেনে যাব, আটাটাও মেখে যাব, তাহলে আমার জলদি হয়ে যাবে। রুটি বানাবো আর এই বেগুন ভাজা ব্যাস হয়ে যাবে আজ রাত্রে, বুধবার যেহেতু। আর আগের দিন দেখো আটা আমি নুডল বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি মেশিনে দিয়ে। আর এই দেখো সিমাই, মানে সরু চাউমিনের মতো করে বানানো যাবে এইগুলো। আর এটা হচ্ছে একটু মোটা মোটা হয়েছে, এগুলো মোটা মোটাই করে এরা, সেভাবে নিয়ে এসেছি। এগুলো বানাবো কালকে সকালে সতীশানের জন্য। দেখো কেমন এখনো বৃষ্টি হচ্ছে। তাহলে বন্ধুরা আজ এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, bye, good night, good night.